আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, নিখোঁজ ব্যক্তি আদালত কর্তৃক মৃত্যু ঘোষণা হওয়ার পর যদি নিখোঁজ ব্যক্তি ফিরে আসেন এবং নিখোঁজ ব্যক্তির স্ত্রী যদি আদালতের ঘোষণা পাওয়ার পর দ্বিতীয় বিবাহ করেন, তাহলে আইনগতভাবে দ্বিতীয় বিবাহ এর অবস্থানটা আসলে কি হবে, এই আনুষঙ্গিক বিষয়ে আলোচনা করব এই ভিডিও এর মাধ্যমে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, নিখোঁজ ব্যক্তি আদালত কর্তৃক মৃত ঘোষণা হওয়ার পর যদি তার স্ত্রী দ্বিতীয় বিবাহ করে, অতঃপর নিখোঁজ ব্যক্তি যদি ফিরে আসে, তাহলে দ্বিতীয় বিবাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কোনো নিখোঁজ ব্যক্তি দীর্ঘদিন যাবৎ নিখোঁজ থাকার পর আদালত কর্তৃক তাকে মৃত ঘোষণা করলে তার স্ত্রী যদি দ্বিতীয় বিবাহ করে, অতঃপর নিখোঁজ ব্যক্তি যদি আদালতে মৃত ঘোষণা হওয়ার পর যদি ফিরে আসে, তাহলে দ্বিতীয় বিবাহ এর বিধান কি, কথা বলবো সে প্রসঙ্গে। প্রিয় দর্শকবৃন্দ, ধর্মীয় এবং ধর্মীয় এবং আইন অনুসারে কোনো ব্যক্তি কোনো স্ত্রী প্রথম বিবাহ বহাল থাকাকালীন দ্বিতীয় বিবাহ করতে পারে না, কিন্তু যদিও তিনি নিখোঁজ বিগত সাত বছর বা তার বেশি সময় নিখোঁজ, সুতরাং আদালত তাকে মৃত্যু হিসাবে ঘোষণা করেছে, সেই সাপেক্ষে উক্ত স্ত্রী দ্বিতীয় বিবাহে আবদ্ধ হতে পারবে। এখন প্রশ্ন হলো যে যদি পুনরায় নিখোঁজ স্বামী যদি ফিরে আসে, তাহলে বিষয়টা কিন্তু একটু জটিল হয়ে যাবে। তো এখন আলোচনা করব যে যদি নিখোঁজ ব্যক্তি পুনরায় ফিরে আসে তথা নিখোঁজ স্বামী যদি পুনরায় ফিরে আসে, তাহলে প্রথম স্বামীর অবস্থান কোথায় এবং দ্বিতীয় স্বামীর অবস্থান কোথায়। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন ইউটিউব অথবা ফেসবুক পেজ থেকে, তো ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না, পরিপূর্ণ দেখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিবেন। তো দেখুন, প্রথম স্বামীর অবস্থান।
যখন নিখোঁজ স্বামী যখন ফিরে আসবে তখন দ্বিতীয় বিবাহ অটোমেটিক বাতিল হয়ে যাবে এবং প্রথম বিবাহ বহাল থাকবে। কেননা একজন স্ত্রী একই সঙ্গে দুইটা বিবাহে আবদ্ধ হতে পারে না। তো সেক্ষেত্রে যদি তা সেক্ষেত্রে যে বিষয়টা সেটা হলো, যদি প্রথম স্বামী যদি ফিরে আসে তাহলে দ্বিতীয় বিবাহ যে বাতিল হয়ে গেল, তখন তাকে ইদ্যত পালন করে, তথা আমরা জানি যে একটা একটা মহিলা লোক যখন একজন স্বামীর কাছ থেকে যখন তালাক প্রাপ্ত হয়ে অন্য একজন স্বামী যখন সে গ্রহণ করে, মধ্যবর্তী তাকে একটি ইদ্যত পালন তথা তাকে একটি বিরত থাকতে হয়। তো যদি বিষয়টা এমন হয় তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় বিবাহ বাতিল হলো এবং তিনি প্রথম স্বামীর কাছে চলে আসবেন এবং তিনি এখানে একটা ইদ্যত পালন করবেন। তো এখানে বিভিন্ন ফিকা শাস্ত্রের মতে বিভিন্ন সময়সীমা নির্ধারণ আছে। তো ম্যাক্সিমাম ফিকা শাস্ত্রের মতে এই ইদ্যত পালনটা হবে এক মাস। এবং যদি দ্বিতীয় স্বামীর কাছ থেকে যদি কোনো সন্তান যদি গ্রহণ করেন তথা উক্ত স্ত্রী যদি অমত অবস্থায় যদি গর্ভবতী থাকেন, সেক্ষেত্রে তার সন্তান প্রসব করার পর এক মাস ইদ্যত ইদ্যত পালন করবেন, তথা তার সন্তান প্রসব করার পর এক মাস বা নির্দিষ্ট সময় তিনি ইদ্যত পালন করে প্রথম স্বামীর কাছে ফিরে আসবেন। তো সেক্ষেত্রে যেহেতু তাদের দ্বিতীয় বিবাহটা সৎ উদ্দেশ্যে হয়েছিল এবং বাংলাদেশের আইন এবং নীতিমালা অনুসারে সর্বসময় সন্তানাদি তার পিতামাতার পরিচয় বড়, তার পিতার পরিচয়ে বড় হয়, তো সেই অনুসারে উক্ত সন্তান দ্বিতীয় স্বামীর পরিচয়ে বড় হবে, তথা যেহেতু দ্বিতীয় স্বামীর স্থানে তার উক্ত সন্তানটা, সুতরাং উক্ত সন্তান দ্বিতীয় স্বামীর কাছে চলে যাবে এবং তার স্ত্রী প্রথম স্বামীর কাছে চলে আসবে। এখন এমতো অবস্থায় প্রথম স্বামী যদি চিন্তা করে যে না, যেহেতু তারা তাদের কোর্টের আদেশ অনুসারে দ্বিতীয় বিবাহে আবদ্ধ হয়েছে এবং স্বামী যদি দ্বিতীয় বিবাহটাকে যদি মেনে নিতে না চায়, সেক্ষেত্রে তাকে বিবাহ করার সময় স্বামী তাকে যে দেনমোহর দেওয়া দিয়েছিল, উক্ত দেনমোহরের যে টাকা বা যে সম্পদ সেটা তিনি ফেরত নিয়ে তার স্ত্রীকে দ্বিতীয় স্বামীর কাছে বুঝিয়ে দিতে পারবে। তাহলে এখানে ব্যাপার হলো যে যদি নিখোঁজ ব্যক্তি চায় তার প্রথম তার স্ত্রীকে ফেরত, তাহলে সে সর্বদাই নিতে পারবে। আর যদি তিনি মনে করেন যে দ্বিতীয় স্বামীর সেখানে তারা সৎ উদ্দেশ্যে একটা বিবাহে আবদ্ধ হয়েছে এবং তাদের একটি ছেলে সন্তান বা একটি সন্তান হয়েছে, তো তার তার আমি আর ফিরে নিব না, যদি বিষয়টা এমন হয় তো সেক্ষেত্রে তার যে কাবিনের তার যে দেনমোহরের যে টাকা, দেনমোহরের টাকা স্বামীকে ফেরত দিতে হবে। ফেরত দিয়ে দ্বিতীয় স্বামীর কাছে উক্ত স্ত্রী চলে যাবে। আর যদি প্রথম স্বামী সব কিছু যদি মানিয়ে গুছিয়ে নেয় তাহলে দ্বিতীয় বিবাহটা বাতিল হবে এবং নির্দিষ্ট সময় ইদ্যত পালন করার পর প্রথম স্বামীর কাছে চলে আসবে। তো মূলত নিখোঁজ ব্যক্তি দীর্ঘদিন নিখোঁজ থাকার পর আদালত কর্তৃক মৃত ঘোষণা হওয়ার পর যদি কোনো ব্যক্তি ফিরে আসে এবং তার স্ত্রী যদি দ্বিতীয় বিবাহ করে, তাহলে এটাই ছিল নীতিমালা যে উক্ত বিবাহটা কি হবে, বা প্রথম স্বামী বা উক্ত স্ত্রীর ওপর অধিকার দাবি করতে পারবে না দ্বিতীয় স্বামী উক্ত স্ত্রীর উপর অধিকার দাবি করতে পারবে। এই আনুষঙ্গিক বিষয় নিয়েই ছিল এই আলোচনা। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই আমার কমেন্টসে বিভিন্ন বিষয় বা বিভিন্ন বক্তব্য ভিডিওর মাধ্যমে বিভিন্ন আলোচনা জানতে চান। তো যারা বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে একটি আলোচনা বা একটি ভিডিও পেতে চান তারা অবশ্যই আপনাদের পরিপূর্ণ ঠিকানাটা লিখবেন। আর যদি বিষয়টা এমন হয় যে আপনার একটা কোশ্চেন আছে, আপনি কোশ্চেনটা সেখানে করছেন, আমি আপনার রিপ্লাই দিয়ে দিলাম, তাহলে সেক্ষেত্রে।